দর্শক বন্ধুরা, এই যে দেখেন ইন্ডিয়ার মধ্যে দুই হাজার চোদ্দোর পরে কী রকম খুবসুরতি দেখানো হচ্ছে।
ইন্ডিয়াতে শুক্রবার দিন জুমার নামাজের সময় দেখুন হিন্দুরা একটি মসজিদের সামনে কিভাবে হট্টগোল শুরু করেছে।
দুই হাজার চোদ্দোর আগে এরকম ছিল না।
এটাই তাদের চরিত্র, এটাই তাদের নীতি যে মুসলিমরা কোনো কিছু ধর্মীয় বলতে গেলে তাদেরকে বাধা দেওয়া।
রাস্তাঘাটে, মসজিদের বাইরে আনাচে কানাচে নামাজ পড়া হতো, আনাচে কানাচে কুরবানি দেওয়া হতো, গরু কাটা হতো, কোনো সমস্যা ছিল না দুই হাজার চোদ্দোর আগে।
বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সারা বিশ্বের মানুষকে দেখিয়ে দিন।
তবে দুই হাজার চোদ্দোর পরে এই যে দেখেন, যেই মোদি সরকার গঠন হয়েছে সেই দিন থেকে, সেই তারিখ থেকে আজ দিন পর্যন্ত দুই হাজার পঁচিশ চলতেছে, আজ দিন পর্যন্ত সব জায়গায়, হর জায়গায়, হর হামেশা টোয়েন্টি ফোর আওয়ার্স মুসলমানের উপরে নির্যাতন, অত্যাচার, এই মুসলমানকে লাঞ্ছিত বঞ্চিত করা, মারপিট করা। একবার হইলে জয় শ্রীরামের নামে, একবার হইলে আধার কার্ডের নামে, একবার হইলে এই বাংলাদেশের নামে, একবার হলে এই পাকিস্তানের নামে, মানে যা কিছু করার না এইগুলা করা হচ্ছে মুসলমানকে ইন্ডিয়ার মধ্যে। এই যে দুই হাজার চোদ্দোর পর থেকে যেই রকম অত্যাচার সংখ্যালঘু মানুষের উপরে হচ্ছে, শাহেদ এই যে দেশ স্বাধীন হওয়ার পর থেকে এইরকম কখনো হয় নাই। অথচ ইংরেজরা জমানা যে সময় ছিল, আমার একজনের মনে হচ্ছে সেই রকম সেই সময় এইরকম অত্যাচার হয় নাই। এখন বর্তমানে যেই রকম অত্যাচার হচ্ছে, মুসলমানকে মারপিট হচ্ছে, যেইখানে খুশি সেইখানে লাঞ্ছিত বঞ্চিত করা হচ্ছে। এবার দেখেন জুমান নামাজ পড়ানো কীরকম, ওরা এই তরোয়াল নিয়ে কীরকম হোলি খেলছে, হোলির মতন, আরে হোলি নয়, হোলির মতন। এইরকম যদিও মুসলমান সংখ্যালঘুর যদিও কোনো একজন ব্যক্তি একজন ব্যক্তি যদিও এরকম করে দিত, তাহলে ওরে তো আইনের আওতায় তো সাথে সাথে গ্রেফতার হয়ে যেত। এই ছাব্বিশ পঁচিশ তিনশো বিশ কি কি না দ্বারা ওর মানে কেস লাগিয়ে রাখা হতো, ওর ফ্যামিলিকে হয়রানির মূলক করা হতো, ওর ফ্যামিলিকে এই গ্রেফতার করা হতো। কিন্তু এখন হবে না, কেননা ওরা হিন্দু, হিন্দু যাই করুক হবে না। যদিও রাস্তার বীজ রাস্তার মধ্যে যদিও কোনো মুসলমানকে এই কাতলও করে দে, তাও হবে না। আর এই যে গদি মিডিয়া, এই গদি মিডিয়া পাউতে ফের চাটুকার যেন যেগুলো আছে এগুলা এইগুলা দেখে না এবং দেখাবেও না। এইগুলা টাকায় বিক্রি হয়েছে, গদি মিডিয়া টাকায় বিক্রি হয়েছে এবং গদি মিডিয়া আলাতুল মুদি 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 জনতার এই আওয়াজ তুলে ধরে না এবং জনতার মানে কীরকম হচ্ছে, হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা হচ্ছে, ওরা নিজেই করাচ্ছে।
এই যে মুসলমান টপিকটা নিয়ে যদিও বাদ দেওয়া হয়ে যায়, তাহলে যে যে চাটুকার আছে গুদি মিডিয়া, এই শালার করে শালারা বুকা মরবো, এক পয়সা ওর ভিক্ষা করে খেতে হবে, ভিক্ষাও লোকে দিব না। কেননা যত লোক আছে, যত জনতা আছেন, ওদেরকে চিনে নিয়েছেন, ওরা এই দুমুখী সাপের মতন। তো এই যে দেখেন মুসলমানের উপরে কীরকম নির্যাতন হচ্ছে, ভালো করে দেখেন এই ভিডিওর মধ্যে কীরকম জুমার নামাজের মধ্যে এইরকম এই অত্যাচার করা হচ্ছে। নামাজ পড়া পড়া মানে শান্তিতে নামাজটুকু পড়ানো দিতে দিচ্ছে না, পড়তে দিচ্ছে না। ইমাম সাহেব যারা আছে ওদেরকেও পড়াতে দিতেছে না শান্তি মতো। এবার দেখেন ওদের মন্দির রেখে কেন ওরা মসজিদের সামনে সব কিছু, মসজিদে যে কোনো মসজিদের সামনে ওর ওদের মানে সব কিছু হয়ে যায়। ওদের মন্দির তো কিসের জন্য? তাহলে তো মন্দিরগুলো কেন তোমরা বানাস? মসজিদ ভেঙ্গে মন্দির বানাস, তাহলে মন্দিরে যাস না শালার করে শালারা, মন্দিরে গিয়ে তো যাই করস না কর, সমস্যা কি? এই মসজিদের সামনে কেন? এইটাই তো এই সংখ্যালঘু মানুষকে এই অত্যাচার করা, সংখ্যালঘু মুসলমান মানুষ যারা আছে ওদেরকে নির্যাতন করা, এইটাই তোদের মেইন উদ্দেশ্য। আর এইগুলা সোশ্যাল মিডিয়া দেখবে না, আইন প্রশাসনে দেখবে না, এই গুদি মিডিয়া দেখবে না, কেউ দেখবে না। কেননা ওদের লোক, ওদের আইন, ওদের পুলিশ প্রশাসন, ওদের এই কোর্ট কাছারি, ওদের সব কিছু। মুসলমানের কিছু নাই দুই হাজার চোদ্দোর পর থেকে। দুই হাজার চোদ্দোর আগে সব কিছু ছিল, এখন এই যে দুই হাজার চোদ্দোর পর থেকে মুসলমানের কিছুই নাই। জাস্ট খালি লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, মার খাওয়া, এইগুলোই মুসলমানের উপরে এখন বর্তমানে হচ্ছে দুই হাজার চোদ্দোর পর থেকে বর্তমান অবস্থায়।
ইন্ডিয়াতে শুক্রবার দিন জুমার নামাজের সময় দেখুন হিন্দুরা একটি মসজিদের সামনে কিভাবে হট্টগোল শুরু করেছে। এটাই তাদের চরিত্র, এটাই তাদের নীতি যে মুসলিমরা কোনো কিছু ধর্মীয় করতে গেলে তাদেরকে বাধা দেওয়া। বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সারা বিশ্বের মানুষকে দেখিয়ে দিন।